আসসালামু আলাইকুম ডিজাইনার্স, স্বাগত জানাচ্ছি Grafyor চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অ্যাডোবি ইলাস্ট্রেটরের একটা চমৎকার টুল অর্থাৎ Width Tool সম্পর্কে। এই টুলটা দিয়ে আপনি যে কোনো স্ট্রোক বা লাইনকে মোটা পাতলা করে দারুণ ডাইনামিক লুক দিতে পারবেন, যা লোগো ডিজাইন, টাইপোগ্রাফি, ইলাস্ট্রেশন সব জায়গাতেই কাজে লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি Width Tool এর সব হিডেন ট্রিক্স দেখাবো। তো চলুন শুরু করে দিই। তো চলে আসলাম আমাদের পিসির ইন্টারফেসে। তো আমরা এখান থেকে Width টুলটা সিলেক্ট করে নেব এবং Width টুলে আমরা কিন্তু এখান থেকে প্যানেল বারটা আমরা বের করে নিয়েও করতে পারি। তো আমরা এখান থেকে এটা এখানে রেখে দিই এবং আমরা এখন কাজ করি। তো শুরুতেই আমরা এই টুলসটা কাজ করব। এটার জন্য আমাদের এখান থেকে একটা লাইন সেগমেন্ট নিয়ে নেব, আমরা স্ট্রোক করে দেই এবং এখানে আমরা শিফট ধরে এই লাইনটা নিয়ে নেব। নেওয়ার পর আমরা এটাকে একটু বড় করে দিব। এখান থেকে আমরা Width টুলটা সিলেক্ট করে নেব এবং আমরা এখান থেকে এটার মিডল পয়েন্ট থেকে আমরা যদি এটাকে একটু ড্রাগ করে দেই, দেখুন আমাদের কিন্তু এখানে একটি লাইনটা কিন্তু এখানে মোটা হয়ে গেছে এবং এখানে মাঝখানে যে অপশনটা রয়েছে এটাকে যদি আমরা এখানে নিয়ে আসি, দেখুন এটা কিন্তু এক সাইড থেকে অন্য সাইড পর্যন্ত কিন্তু চিকন এবং মোটা রয়েছে। আমরা যদি এখানে রয়ে যাই, দেখুন এই সাইডটাতে কিন্তু একটু মোটা হয়ে গিয়েছে, এটা কিন্তু একটু চিকন হয়ে গেছে, অর্থাৎ পাতলা হয়ে গিয়েছে। তো আমরা শিখে নিলাম Width টুলের ফার্স্ট সেগমেন্টের কাজটা। তো এটা এভাবেই কাজ করে। আমরা যদি একটু বড় করে দেখুন এটা কিন্তু বড় হয়ে গিয়েছে। আমরা যদি এটা ছোট করে দিই এটা কিন্তু ছোট হয়ে গিয়েছে। আমরা যদি এটাকে জাস্ট এরকম এখানে ড্রাগ করে নিয়ে আসতে চাই, দেখুন আমরা যদি এখানে এটাকে নিয়ে আসি, দেখুন এটা কিন্তু একটা সাইড কিন্তু এখানে চলে গিয়েছে এবং অপর একটি সাইড কিন্তু এখানে রয়েছে। আমরা কি মাঝে মাঝে আমরা ফিশের যেই শেপ রয়েছে আমরা সেটাও কিন্তু তৈরি করতে চাই, কিন্তু আমরা সেটা পারি না। এরকম শেপ কিন্তু আমরা এটা দিয়ে খুব সহজেই তৈরি করতে পারি। আশা করতেছি যে এই টুলসের কাজটা কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা এটা ডিলিট করে দিব এবং এখান থেকে আমরা একটি রেক্টেঙ্গেল শেপ নিয়ে নিব। নেওয়ার পর আমরা এটাকে ফিল কালারে দিয়ে দিব। ফিল কালারে দেওয়ার পর আমরা এখান থেকে যদি এটা ক্লিক করে নিই এবং আমরা যদি এখান থেকে এটাকে জাস্ট এখানে নিয়ে নিই, দেখুন আমরা যদি এটাকে নিচ্ছি এবং এটা কিন্তু এখানে বেড়ে যাচ্ছে। তো এই টুলসের কাজ হচ্ছে আপনি এখান থেকে এটাকে একটা অবজেক্টকে আপনি এখান থেকে যে কোনো রূপ আপনি দিতে পারবেন। আপনি এটাকে এদিকেও নিয়ে আসতে পারবেন, আবার এই দিকেও দিতে পারবেন, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি যেটা ইচ্ছা সেটা এখানে আপনি দিতে পারবেন। এখানে আমরা একটা ইলিপস নিয়ে নিব এবং আমরা এই টুলসটা সিলেক্ট করে আমরা যদি এখান থেকে এটাকে বড় করে দিই, দেখুন এটা কিন্তু বড় হয়ে গিয়েছে। আশা করতেছি আপনারা এই টুলসটার কাজটা বুঝতে পেরেছেন।
এটাকে আমরা এখানে রেখে দিব এবং আমরা চলে যাব এই টুলটাতে। এই টুলসটার কাজটা কি আমরা যদি একটু দেখে নিই, আমরা এটাকে সিলেক্ট করে নেব। আমরা যদি এটার এখানে একটু চলে যাই, দেখুন আমরা যদি এখানে মাউসটা একটু ড্রাগ করে ধরি, মাউসের লেফট বাটনটা, দেখুন আমাদের কিন্তু এখানে একটি সুন্দর অপশন শো করতেছে। তো আমরা যদি এটা এখানে ধরি, দেখুন আমাদের কি চমৎকার কিন্তু এখানে কিছু গোলাকৃতির কয়েলের মতো এখানে কিন্তু আমাদের তৈরি হয়ে গিয়েছে। আমরা যদি এখানে ধরে নিই, দেখুন এটা কিন্তু খুব চমৎকার কিন্তু একটি শেপ তৈরি হচ্ছে। তো আপনারা কিন্তু চাইলে কিন্তু এটা তৈরি করতে পারবেন। এটা কিন্তু মিডলে দিলে হবে না, এটাকে একটু কর্নার করে ধরতে হবে। আমরা যদি এখানে ধরি, দেখুন এটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এই শেপের কাজটা হচ্ছে ঠিক এই রকম। তো আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন। আমরা যদি এখানে আরও একটি শেপ নিয়ে আপনাদেরকে দেখাই, আমরা যদি এখানে রেক্টেঙ্গেল নিয়ে তারপর যদি আমরা এই টুলসটা সিলেক্ট করে যদি আমরা এই কর্নারটা সিলেক্ট করে, দেখুন এই কর্নারটা কীরকম হয়েছে এবং এটা দেখুন এটা হয়েছে এবং এটা হয়েছে। ওকে, তো আপনারা দেখতে পারলেন আমাদের এই টুলসটার কাজ। তো আমরা এটা ডিলিট করে দেই। আমরা এখান থেকে আরও একটা ইলিপস নিয়ে নেব এবং আমরা এই টুলসটার কাজে চলে যাব। তো এই টুলসটার কাজটা কি, এটা দেখার জন্য আমরা যদি এখানে একটা ক্লিক করে দেখুন আমাদের কিন্তু এটা কিন্তু সরে আসছে। আমরা যদি আরও একটা ক্লিক করে দেখুন আমাদের এটা কিন্তু পরিবর্তন হচ্ছে। তো আমরা যদি এটাকে জাস্ট ক্লিক করি এটা কিন্তু সরে যাবে। আর যদি আমরা এটাকে ড্রাগ করে ধরে নিয়ে আসি, দেখুন আমাদের কিন্তু এটা কিন্তু এখান থেকে সরে গিয়েছে। আমরা যদি এটাকে ড্রাগ করে এখানে নিয়ে আসি, দেখুন এটা কিন্তু এখান থেকে পরিবর্তন হচ্ছে। অর্থাৎ আমরা এই টুলসগুলো দিয়ে এইরকমভাবে আমরা কাজগুলো পরিবর্তন করতে পারবো। যেমন এটাকে আমরা পরিবর্তন করতে পারবো, আমরা এটাকে পরিবর্তন করতে পারবো, এটাকেও আমরা পরিবর্তন করতে পারবো। তো আশা করতেছি আপনারা এই টুলসটার কাজটা বুঝতে পেরেছেন। এবং এখন আমরা চলে যাব এই টুলসটাতে। এই টুলসটার কাজটা কি, আপনি যদি এখানে ধরে যদি এখান থেকে একটু এরকম করেন, দেখুন এটা কিন্তু বেড়ে যাচ্ছে। আমি যদি এখানে চলে আসি, দেখুন আমি যদি এখানে এটা দিয়ে আপনি যদি একটু ড্রাগ করে দেন বা এখানে আপনি যদি ক্লিক করেন, দেখুন আপনার কিন্তু এই টুলসটা কিন্তু এখানে বেড়ে যাচ্ছে। অর্থাৎ আপনি এটা দিয়ে কিছু সাইড বা কিছু অংশ যদি আপনার বাড়তি করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা দিয়ে কিন্তু অবজেক্টের কোনো অংশ কিন্তু আপনি বের করতে পারবেন। ওকে, তো আমরা এই টুলসটার কাজটাও দেখে নিলাম। তো এখন আমরা চলে যাব হচ্ছে এই টুলসটাতে। তো আমরা এটা একটু ডিলিট করে দিই। আমরা এখান থেকে একটি ইলিপস নিয়ে নিব। তো আমরা এখানে চলে যাব। তো এটা যাওয়ার পর আমরা যদি এখন এখানে যদি এটাকে ধরি, দেখুন আমাদের কিন্তু এখানে কিন্তু কিছু অপশন শো করতেছে। তো আমরা যদি এটাকে নিচের দিকে ড্রাগ করে ধরি, দেখুন আমাদের কিন্তু এটা কিন্তু সরে যাচ্ছে। আর আমরা যদি এই দিকে ড্রাগ করে ধরি, এখানে কিন্তু কিছু অংশ বেড়ে যাচ্ছে। তো আমরা এটার চারো সাইডে আমরা যদি এরকম দিয়ে দিই, দেখুন আমাদের কিন্তু এখানে কিছু অপশন এখানে কিন্তু শো করতেছে।
তো আশা করতেছি আপনারা এই টুলসটার কাজটা বুঝতে পেরেছেন। আমরা যদি কোনো অবজেক্টের কোনো সাইজ যদি আমরা এরকম করতে চাই, সেক্ষেত্রে আমরা কিন্তু এই টুলসটা ব্যবহার করতে পারি। দেখুন আমার কিন্তু অবজেক্টের সাইটের অংশগুলো কিন্তু এইরকম হয়ে গিয়েছে। আশা করতেছি আপনারা এই টুলসটা সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছেন। তো আমরা অপর একটি ইলিপস নিয়ে নিই, কালারটা চেঞ্জ করে দিই আমরা। এখন আমরা দেখব হচ্ছে এই টুলসটার কাজ। এই টুলসটার কাজটা কি, আমরা যদি জাস্ট এখানে একটু ড্রাগ করে ধরি, দেখুন আমাদের কিন্তু এটা কিন্তু ড্রাগ করে ধরার সাথে সাথে আমাদের কিন্তু কিছু অপশন এখানে শো করতেছে। আমরা যদি এখানে এইভাবে নিয়ে আসি তাও শো করবে, অথবা আমরা যদি এখানে জাস্ট একটু ধরে রেখে এখানে নিয়ে আসি, দেখুন এটা কিন্তু শো করতেছে। তো আমরা কিন্তু এই টুলসটা দিয়ে এরকম কিছু বানাতে পারি। আমরা যদি এখানে ধরে নিই, দেখুন এটা কিন্তু শো করতেছে, এই যে এখানে কিন্তু এটা শো করতেছে। তো আশা করতেছি আপনারা এটা দেখতে পারতেছেন যে এই টুলসটার কাজটা কীরকম হয়। তো আমরা যদি আরও বড় সড়ো এটা নিয়ে আসতে চাই, দেখুন এটা কিন্তু আরও বড় হচ্ছে। ওকে, তো আমরা টুলসটার কাজটা বুঝতে পারলাম। তো এখন আমরা লাস্ট যে টুলসটা রয়েছে এটা দেখব। আমরা একটা রেক্ট্যাঙ্গেল শেপ নিয়ে নিব। তো প্রত্যেকটা টুলসের কাজই আপনি এক একটা শেপ নিয়ে প্র্যাকটিস করে করে করতে পারবেন এবং প্রত্যেকটা শেপের কাজই আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন। আমরা যদি এখানে দেখুন, আমরা যদি এটাকে জাস্ট এখানে ধরে এরকম করি এবং এটাকে যদি আমরা এখানে নিয়ে যাই, দেখুন আমাদের কিন্তু এখানে কিন্তু অনেকগুলো অ্যাঙ্কর পয়েন্ট শো করতেছে। আমি যেখানে এখানে একটা ইলিপস নিয়ে আপনাদের দেখাই, এটাকে নিয়ে নিলাম। এখানে ক্লিক করে যদি আমরা এখানে দেখে ধরি, দেখুন আমাদের কিন্তু এখানে কিন্তু কিছুটা ড্রাগ হচ্ছে। এবং আমরা যদি এটার সাইড দিয়ে যদি আমরা অপশন ঘুরিয়ে দিই, দেখুন আমাদের কিন্তু প্রত্যেকটা টুলস কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের এরকম হয়ে গিয়েছে। অর্থাৎ আমাদের যদি কোনো অবজেক্টে এরকম কোনো শেপ প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমরা width Tool দিয়ে কিন্তু ইজিলি এরকম শেপ আমরা কিন্তু তৈরি করতে পারবো। দেখুন আমাদের কিন্তু এইটা কিন্তু শো করতেছে এবং আমাদের এই টুলসের যে কাজটা এটা কিন্তু আমরা এখানে দেখে নিলাম। আশা করতেছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে এবং ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেহেতু আমরা পরবর্তীতে শেপ বিল্ডার টুল নিয়ে ভিডিও নিয়ে আসবো এবং শেপ বিল্ডার টুলটি হচ্ছে ইলাস্ট্রেটরের সবথেকে গুরুত্বপূর্ণ টুলসের ভিতর একটি ধরা হয়, কারণ এটা দিয়ে আমরা অনেক শেপ বা অবজেক্টকে আমরা কাজ করে থাকি। তো সেই ক্ষেত্রে আপনাদের কাছে একটাই আবেদন থাকবে, একটাই অনুরোধ থাকবে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক দিয়ে দিবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে। তো আশা করতেছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে কোন টুলসের ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।